তাহলে পঁচাত্তর পয়সা খরচা হচ্ছে, এটা বিক্রি হবে মার্কেটে পাঁচ টাকা। তাহলে যদি কুড়ি হাজার প্যাকেট বিক্রি করতে পারেন তাহলে পনেরো হাজার টাকা আপনার প্রতিদিনের আর্নিং।
এই গরমের সিজনে আট ঘন্টা কাজ করে মাসে দেড় লাখ টাকা রোজগার করতে চান, তাহলে তৈরি করুন icecream ম্যানুফ্যাকচারিং business. মাত্র এক লাখ টাকার মধ্যে এই business সেট আপ করা যাবে এবং প্রতিদিন দু হাজার থেকে কুড়ি হাজার icecream উৎপাদন করে আপনারা বিভিন্ন লোকাল এরকম icecream কার্টে সেল করে প্রচুর টাকা রোজগার করতে পারেন। যেখানে হবে এই রকম icecream পেপসি তৈরির ব্যবসা, যেখানে হবে ড্রাই snow ice cream সেটার বিক্রির ব্যবসা, এরকম বহু রকমের icecream সেল আপনারা করতে পারবেন। আজকের ভিডিওটা পুরোটা দেখুন, পুরো এই সিজনাল business সম্পর্কে একটা দারুণ আইডিয়া হয়ে যাবে। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। চলুন আজকের ব্যবসা সম্পর্কে যাবতীয় তথ্য আপনাদের দিয়ে দিই।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
কি চাইছেন আপনারা খুব অল্প টাকা বিনিয়োগ করে প্রতিদিন পাঁচ থেকে দশ হাজার টাকা ইনকাম করতে, সেটা পসিবল। খুব অল্প টাকা ইনভেস্ট করে পরের দিন দিয়ে, ধরুন আজকে ইনভেস্ট করলেন, পরের দিন দিয়ে আপনি একটা বড় অঙ্কের টাকা প্রত্যেক দিন ইনকাম করতে পারবেন। সেই ধরনের সুযোগ এবং সেই ধরনের ব্যবসার নতুন একটা আইডিয়া নিয়ে এসেছি। এই ব্যবসার আইডিয়াটা হলো, প্রথমে আমি আমাদের একটা মেশিন দেখাই, যে মেশিনটা বাম দিকে দেখতে পাচ্ছেন, এটা একটা অটোমেটিক পেপসি তৈরির বা আপনি মিনারেল ওয়াটারের প্যাকেজিং বলতে পারেন, মিনারেল ওয়াটার। এবং এই সামারের মধ্যে সবথেকে হাই ডিম্যান্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে লস্যি। আপনারা দেখেছেন এখন প্রত্যেকটা গ্রামে গঞ্জে, অলিতে গলিতে, ট্রেনে, বাসে, বিভিন্ন কারখানার সামনে, স্কুল কলেজে, বাস স্ট্যান্ড, আপনার শহরের প্রত্যেকটা দোকানে লস্যি, পেপসি এই ধরনের ঠান্ডা জাতীয় প্রোডাক্ট বিক্রি হচ্ছে। আমার হাতে দেখতে পাচ্ছেন এই ধরনের প্রোডাক্ট, এর মাল্টি সাইজ হয়, এর থেকে সরু সরু লম্বা যদি চান, যেটা আমরা আগে ছোটোবেলা থেকে দেখে এসেছি, খেয়ে এসেছি, সেই ধরনের পেপসি তৈরি করতে পারেন, এই সাইজের করতে পারেন। এর থেকে মোটা দুই ইঞ্চি চওড়া, যেটা লস্যি সাধারণত দশ টাকা বারো টাকা করে বিক্রি হচ্ছে। তো এই মেশিনের মধ্যে দেখতে পাচ্ছেন এইখানটাতে আমরা বড় হপার বসিয়ে এখানে যেই প্রোডাক্টটি আমরা দেবো, সেটা লস্যি হতে পারে, সেটা পেপসির বিভিন্ন রকম, সেটা মিল্কোস হতে পারে, মিল্কের ওপরে কোনো প্রোডাক্ট হতে পারে, জিরো ফ্লেভারের হতে পারে, আপনার পাইনাপেল হতে পারে, ম্যাঙ্গো হতে পারে, যে ফ্লেভারই আপনি লিকুইডটা দেবেন সেটাই অটোমেটিক পাউচ প্যাকিংয়ের পাউচ প্যাকিংয়ের মধ্যে এইরকম ঘন্টায় দেড় থেকে দু হাজার প্যাকেট কোনো শ্রম ছাড়াই আপনি শুধু ট্যাঙ্কেতে জল ভরে দেবেন, পিছন দিকটাতে রোলার লাগানো আছে, এই রোল পলিথিনের রোল আছে, একবার লাগিয়ে ফিট করে আপনি সেটিংস করে দিলেন, আপনি আপনার কাজ করুন। এই মেশিন ঘন্টায় দু হাজারটা পর্যন্ত পাউচ সিলিং করতে পারবে। এই পাউচের মধ্যে আপনি যে কোনো ফ্লেভার ভরতে পারবেন। দু হাজার পাউচ যদি আপনি তৈরি করতে পারেন, দশ ঘন্টা কাজ করলে কুড়ি হাজার কুড়ি হাজার পাউচ। এখন বিক্রিটা ব্যাপার, যদি আপনি হোলসেল মার্কেট ধরতে পারেন, ধরুন ট্রেনে বাসে যে সমস্ত হকারগুলো ব্যবসা করছে তাদেরকে যদি আপনি ধরতে পারেন, এই ধরনের একটা হকারের যদি লিঙ্ক আপনি তৈরি করতে পারেন, হকারের মারফত বিভিন্ন জায়গাতে লোক আপনার কাছ থেকে মাল নিয়ে এসে গ্রামে গঞ্জে বিক্রি করার জন্য আপনার কাছ থেকে মাল নিয়ে যেতে আসবে। তো আপনি এইগুলো পাঁচ টাকা প্যাকেট মার্কেটে বিক্রি হয়, বা এর থেকে সাইজ মোটা বিভিন্ন জায়গায় বিভিন্ন সাইজের বিক্রি হয়। এখন এই যে এই যে পাউচটার দাম বেশির বেশি পঁচিশ পয়সা। এই পাউচটা খরচ হবে পঁচিশ পয়সা, আর এর মধ্যে যে লিকুইড রয়েছে আপনার পঁচিশ পয়সা। এই লিকুইড আর এই পাউচ কুল মিলিয়ে আপনার পঞ্চাশ পয়সা। যদি ইলেকট্রিসিটি অন্যান্য খরচ ধরেন তার মধ্যে আমি আরও পঁচিশ পয়সা ধরে নিলাম, তাহলে পঁচাত্তর পয়সা খরচা হচ্ছে। এটা বিক্রি হবে মার্কেটে পাঁচ টাকা। এখন এই পাঁচ টাকার প্রোডাক্টটা আপনি কত বিক্রি করবেন? আপনি এক টাকা লাভ করতে পারেন, আপনি পঁচাত্তর পয়সা লাভ করতে পারেন। আপনি যদি এটা দেড় টাকা বিক্রি করেন তাও পঁচাত্তর পয়সা আপনার কাছে লাভ থাকছে। পঁচাত্তর পয়সা যদি লাভ থাকে, যদি কুড়ি হাজার প্যাকেট বিক্রি করতে পারেন তাহলে পনেরো হাজার টাকা আপনার প্রতিদিনের আর্নিং। আমি বলছি আপনাকে পনেরো হাজার বিক্রি কুড়ি হাজার বিক্রি করতে হবে না। জানি এটা বিক্রি করাটা চাপ, আপনাকে অনেক মার্কেটিং করার পরেই রাতারাতি এগুলো হয় না। আপনাকে প্রথমে কিছু হকারের সাথে যোগাযোগ করতে হবে, কিছু ছোট ছোট যারা কোল্ড ড্রিঙ্কস বিক্রি করে, পান মশলা এসব বিক্রি করে, সেই সমস্ত মুদিখানার দোকানগুলোতে বা ছোটো ছোটো স্টলগুলোতে, রেল স্টেশনের কাছে, প্ল্যাটফর্মের কাছাকাছি, বাস স্টপে এবং স্কুল কলেজের কাছাকাছি যে সমস্ত ছোটো ছোটো দোকান আছে তাদের সাথে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে। তাদেরকে আপনি কিছু কিছু মাল স্যাম্পেল দিন, তারা বিক্রি করার পর আর্নিং পেলে আপনার কাছে অবশ্যই আসবে। আপনি এর বিভিন্ন রকম ফ্লেভার রাখুন, চার রকম পাঁচ রকম ফ্লেভারে তৈরি করুন, আপনি লস্যি তৈরি করুন, সব রকম করে দেখবেন দৈনিক যদি আপনি পাঁচ হাজার পিসও বিক্রি করতে পারেন সেক্ষেত্রে আপনি তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা লাভ করতে পারবেন। তো এটা সহজ হিসাব। তো অনেক বন্ধু আর দর্শকের এরা মনে হতে পারে যে এটা সিজনের ব্যবসা, তো যখন সামার সিজন আসছে business করবো, তাহলে কি শীতকালে বা বর্ষাকালে অফ সিজন যখন, তখন কি বসে থাকবো? না, এখান থেকে সারা বছর ইনকাম করার একটা পথ রয়েছে। সেটা কি, আপনি এই মেশিনে যদি পাউচের সাইজ যদি বড় নেন তাহলে আপনি সেখান থেকে জিনিস শীতকালে কোল্ড ড্রিঙ্কস করছেন ওই সেম জিনিস থেকে লস্যি করছেন, সেটা থেকে আপনি জল প্যাকেট করতে পারবেন। আপনি এরকম মিনারেল ওয়াটার প্যাকিং করে যেটা তিন টাকা করে মার্কেটে বিক্রি হয়, চার টাকা করে বিক্রি হয় বা পাঁচ টাকা করে বিক্রি হয়, এরকম ধরনের পাউচ আপনি তৈরি করে হোলসেল বিক্রি করতে পারবেন, যার আপনার কস্টিং হয়তো তিরিশ পয়সা থেকে চল্লিশ পয়সা দাঁড়াবে। আপনি সেটা অনায়াসে মার্কেটে এক টাকা করে দেড় টাকা করে বিক্রি করুন, তারা তিন টাকা করে বিক্রি করবে। তো জল ছাড়াও অন্য যদি আপনার কোনো মিল্ক শেক বা আরও বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস যেগুলো শীতকালের সিজনেও চলে, আপনি চাইলে এর মধ্যে লিকুইড হিসাবে ফিল করে দিয়ে আপনি প্যাকিং করে বিক্রি করতে পারবেন। বিজনেসের বুদ্ধি আপনার মেশিন আপনার কাছে থাকবে, আপনি যা কিছু প্রোডাক্ট লিকুইড জাতীয় এর মধ্যে পেস্ট করে বিক্রি করতে পারেন। আপনি চাইলে চাটনি জাতীয়, সস জাতীয় কোনো পাউচের মধ্যে প্যাকিং করে ছোট ছোট আপনি হোলসেল করতে পারেন। সেই ধরনের ব্যবসার আইডিয়াও কিন্তু আমাদের কাছে আছে। আপনি যখন মেশিন নেবেন আপনাকে সমস্ত ধরনের আইডিয়া বা যুক্তি পরামর্শ আমরা এখান থেকে দেবো।
রেডি।
তো বন্ধুরা, আপনার কাছে একটা কোশ্চেন হতে পারে যে এই ধরনের ব্যবসা করতে গেলে হয়তো অনেক টাকা ইনভেস্টমেন্ট হতে পারে, কারণ একটা অটোমেটিক যেখানে অটোমেটিক মেশিন যেখানে ঘন্টায় দু হাজার ডেলি কুড়ি হাজার প্রোডাকশন করতে পারছে দশ ঘন্টার মধ্যে, তাহলে তার দাম অনেক হবে। না, আপনারা ভুল, এই মেশিনের দাম অনেক বিশাল টাকা নয়। আপনি এই মেশিন নিয়ে যদি business করতে চান এক থেকে দেড় লাখ টাকা খরচ করে আপনি র মেটেরিয়ালস পুরো মেশিন কমপ্লিট সলিউশন পেয়ে যাবেন। এক থেকে দেড় লাখ টাকার মধ্যে আপনার business চালু হয়ে যাবে। তার মধ্যে র মেটেরিয়াল চলে আসবে, প্যাকেজিং মেটেরিয়াল চলে আসবে, মেশিন চলে আসবে, সমস্ত কিছু আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে ওই টাকার মধ্যে। এরপরে যে নেক্সট বিজনেসটা সেটা হলো snow ice cream business. Snow icecream টা কি আপনারা সবাই হয়তো জানতে চাইবেন। এই স্নো icecream টা একদম লেটেস্ট মেশিন, কোরিয়ান মেশিন আছে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রথম আমরা লঞ্চ করেছি। এই মেশিনের দ্বারা খুব অল্প টাকা ইনভেস্ট করে পার ডে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। সেই টাকার অঙ্কটা ডিপেন্ড করছে সম্পূর্ণ আপনার বিক্রি বা সেলের উপরে। যদি আপনি এই মেশিন নিয়ে কোনো মেলাতেও ব্যবসা করতে পারেন, এই ধরনের ফুড কার্ট যে আছে এই ধরনের ফুড কার্টও ব্যবসা করতে পারেন। কেউ যদি চাইলে নিজস্ব স্টল বা দোকানেতেও ব্যবসা করতে পারেন। যদি কারো দোকান না থাকে, এই ধরনের ছোটো যদি ফুড স্টলের উপরে যদি ব্যবসা করতে চান তাহলে এই ধরনের ফুড কার্টও আমরা তৈরি করে থাকি বা সাপ্লাই করে থাকি। যেমন ডিজাইন যেমন খুশি সাইজ আপনারা বলবেন, আমরা সেই মতো বানিয়ে দেবো। তো এইটা আমরা দুটো মেশিন এখানটাতে রেখেছি। তো এই দুটো মেশিন আপনারা দেখুন, আমরা একটাতে জল ফ্লেভার দিয়ে রেখেছি জল, আর একটাতে নানান রকম ফ্লেভার দিয়ে দেখাবো। এই মেশিনের কনসেপ্ট হচ্ছে পাঁচ সেকেন্ডের মধ্যে আপনি যে কোনো ফ্লেভার দেবেন, যে কোনো ফ্রুট আইটেম দেবেন বা কাঁচা ফলের রস দেবেন, পাঁচ সেকেন্ডের মধ্যে সেটা স্নো বার করে দেবে বা একদম বরফের সুন্দর গুঁড়ো একদম পাউডারের মতো বার করে দেবে। এই বিজনেসটা আপনি অ্যাজ এ স্ট্রিট business হিসাবেও চালু করতে পারেন। আপনি এক এক জায়গা থেকে অন্য জায়গা বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে ব্যবসা করতে পারবেন। এবং যদি আপনার কোনো নিজস্ব business প্লেস থাকে মার্কেটের উপরে, সেখানেও আপনি ব্যবসা করতে পারেন। এবং বিভিন্ন রকম অকেশনে যদি আপনি মেলার মতো, যেমন ধরুন পুজো বাড়ি আছে কোথাও বা কোনো ঈদ ঈদের প্রোগ্রাম চলছে বা কোথাও মেলা বসেছে, যে কোনো মেলা, যে কোনো ফেস্টিভ্যাল, ইভেন এই মেশিনের সব থেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আপনি যদি একটা মেশিন কেনেন আপনি কন্ট্রাকচুয়াল কাজ করতে পারবেন। কীরকম? আপনি দশটা বিশটা যারা বিয়ে বাড়িতে বিভিন্ন রকম ডেকোরেশনের ভাড়া খাটায়, যে সমস্ত ইভেন্ট অর্গানাইজার রয়েছে তাদের সাথে আপনি যোগাযোগ রাখতে পারেন। যে কোনো ইভেন্টে আপনার এই মেশিনকে হায়ার করবে, দৈনিক বা একটা রোজ বা কত কাপ বা কত বাটি আপনি মাল দেবেন তার উপরে একটা কন্ট্রাকচুয়াল কাজ হতে পারে। এছাড়া যারা ক্যাটারিং ক্যাটারিং কোম্পানি আছে তাদের সাথেও আপনি যোগাযোগ রাখতে পারেন। এগুলো সামারেতে মারাত্মক চলে, প্রত্যেকটা বিয়ে বাড়িতে একটা এই ধরনের স্টল লাগে। তো আপনি এরকম একটা স্টল শুদ্ধ আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। বিভিন্ন জায়গায় আপনি গাড়ি করে নিয়ে গিয়ে সেখানে লাগালেন, বিয়ে বাড়িতে আপনি তিন থেকে চার ঘন্টার মধ্যে অনেক হাজার টাকা ইনকাম করতে পারবেন। এছাড়া বিভিন্ন রকম school, college, bus stand, rail station, যে কোনো জায়গাতে এই ব্যবসা করবেন, সামারেতে বিশাল ডিমান্ড। এটা ডিপেন্ড করছে প্রফিটটা আপনি কি প্রোডাক্ট। যেমন আপনার কাছে যদি এই লিচি, আমি যদি এক্ষুনি এই লিচিটা এখানে ঢালি, এই লিচি ড্রিঙ্কেরই এক্ষুনি স্নো বেরিয়ে যাবে। তো এই লিচি ড্রিঙ্কে এইটা থেকে দেখা যাবে, এটা দেখি কত কত টাকা দাম, ধরছি দশ টাকা দাম। তো এই দশ টাকা দাম এটা দেখো দেখা যাবে পাঁচটা হতে পারে, পাঁচ পিস এরকম হতে পারে। সেক্ষেত্রে আমার দশ টাকাতে এটা কুড়ি টাকা করে একশো টাকা বিক্রি হতে পারে। তো প্রফিটটা বুঝতে পারবেন যে আপনার প্রোডাক্টের উপরে। এখন এইটা ঝাড়লেন, এটা ধরো কুড়ি টাকা দাম, এই কুড়ি টাকা দামের জিনিসটা আমি মাজা নিয়েছি, এই মাজাটা যদি ঢেলে দিই এটাও পাঁচটার বেশি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার এইটা কুড়ি টাকার জিনিসটা কুড়ি টাকা করে যদি আপনি এটা নেন একশো টাকা বিক্রি হবে। তো দশ টাকারটাও একশো টাকা বিক্রি হতে পারে, কুড়ি টাকারটাও একশো টাকা বিক্রি হতে পারে। এটা হচ্ছে আমুল কুল, এর দাম তুলনামূলক একটু বেশি। তো এইটা যদি আপনি এবার এটাও চারটে বা একাধিক চারটে থেকে বেশি হয়ে যাবে। তো সেই রকম দশ টাকা বিশ টাকা এই ধরনের জিনিসগুলো পাঁচটা ছটা করে কাস্টমারকে আপনি দিতে পারবেন, কুড়ি টাকা চার্জ করতে পারেন। তার উপরে এই ধরন এই ছোট ছোট গুঁড়ো জিনিস বা আরও যদি বাদামের গুঁড়ো বা অন্যান্য কিছু জিনিস যদি আপনি চান এর মধ্যে অ্যাড করতে পারেন, বিভিন্ন ফ্লেভার ওর মধ্যে অ্যাড করে আপনি বিক্রি করতে পারেন, তাহলে আপনি সেটা তিরিশ টাকাও অ্যাড করতে পারবেন। এছাড়া এর মধ্যে চাইলে আপনি লস্যি আছে, লস্যিও ঢেলে দিলেন, লস্যিটাকেও এখানে স্নো রূপে বা ছোটো ছোটো আইসের ক্রাশ রূপে এখানে বেরিয়ে যাবে, সেটাকেও আপনি বিক্রি করতে পারেন। দশ টাকার লস্যি আপনি এখানটাতে সত্তর টাকা আশি টাকা বিক্রি করতে পারবেন। এছাড়া এই ধরনের যে কোনো কোল্ড ড্রিঙ্কস, আপনি ধরুন ডাইরেক্ট আপনি আমের জুস নিয়ে এসছেন, আর ডাইরেক্ট আমকে আপনি ছেনে এর মধ্যে এখানে জুস যদি দেন, সেই আমটাও এখানে ক্রাশ হয়ে গিয়ে এখানে সঙ্গে সঙ্গে স্নো মানে আইস জমে যাবে, এখান থেকে স্নো বেরিয়ে যাবে। তো এটা একদম হাইজিনিক ফুড এবং ইজি টু অপারেট, কিছুই করতে নেই, মেশিন অলরেডি চলছে, আমরা অন করার পরেই সঙ্গে সঙ্গে মেশিন ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে পাঁচ সেকেন্ড পর থেকেই আমরা দেখতে পাবো যে ওখান থেকে স্নো বেরোচ্ছে। দেখুন আমি এই দিক থেকে ঢালবো, ওই দিক থেকে জাস্ট আমার প্রোডাক্ট আউটপুট দিতে আরম্ভ করে দেবে। দেখুন আমি জাস্ট প্যাকেটটা রাখার সময় বা সুযোগ পাইনি, কত সুন্দর স্নো আইস icecream বেরোচ্ছে, দেখুন কত সুন্দর। এগুলো বাচ্চারা দেখলেই এত টেস্টি, এত খেতে পছন্দ করবে। বন্ধুরা, আপনারা কি দশ টাকার কোনো প্রোডাক্ট একশো টাকা বিক্রি করে আর্নিং করতে চাইছেন? চাইছেন জল বিক্রি করেও পয়সা ইনকাম করবেন? তাহলে আমাদের কাছে একদম দুর্দান্ত একটা অফার এবং আইডিয়া আছে। এই যে সামনে চোখে দেখতে পাচ্ছেন জল, আমরা দিচ্ছি জল, এখান থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে আইস বেরিয়ে যাচ্ছে। এই আইসকে আপনি যদি কোনো কন্টেনারের মধ্যে ধরে, এই আইসকে যদি আপনি কোনো কন্টেনারের মধ্যে ধরে আপনি কাস্টমারকে বিক্রি করতে চান, বিক্রি করে এর উপরে বিভিন্ন রকম ফ্লেভার দিয়ে আপনি এটাকে কুড়ি থেকে তিরিশ টাকা বিক্রি করতে পারবেন। তো এই দুর্দান্ত বিজনেসের আইডিয়া এবং মেশিনটা দেখার জন্য পুরো ভিডিওটা আমার দেখতে থাকুন।
আচ্ছা, আমি এটা করতে করতেই যদি একটু ইনভেস্টমেন্টের কথা জেনে নিই।
ইনভেস্টমেন্ট এমন কিছু না, ষাট পঁয়ষট্টি হাজার টাকার মতো আপনার খরচ হবে। এই সামান্য ইনভেস্ট নিয়েই আপনি কিন্তু এই ব্যবসা শুরু করতে পারবেন। এই গরমে আরও একটা অন্যতম বিজনেসের আইডিয়া হলো বিভিন্ন রকম জুস ফিলিং অ্যান্ড সিলিং। আমরা অতি অল্প টাকা ইনভেস্ট করে একটা ছোট্ট মেশিনের ওপরে আমরা যে কোনো বড় বড় ব্র্যান্ডের মতো খুব হাই কোয়ালিটির জুস তৈরি করে মার্কেটে সাপ্লাই করতে পারি। এই গরমেতে জুসের, লস্যির এবং বিভিন্ন রকম কোল্ড ড্রিঙ্কসের মারাত্মক ডিম্যান্ড থাকে, এটা আমরা সবাই জানি। যত সময় যাচ্ছে দিনকে দিন গরম বাড়ছে, আর মানুষের মধ্যে এই রাস্তাঘাটে চলতে ফিরতে সব জায়গাতে দেখবেন মানুষ গরমে হাঁসফাঁস করছে, কিছুটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে শান্ত হতে চাইছে। তো সেই জন্য বাজারেতে নানান রকম কোম্পানি উঠে এসেছে, নানান রকম নতুন নতুন কোল্ড ড্রিঙ্কস নতুন নতুন রঙে দেখবেন। আমি স্যাম্পেল হিসাবে দেখাচ্ছি এখানটাতে কিছু, যেমন এই ধরনের মাজা টাইপের কোনো রকম কোল্ড ড্রিঙ্কস যদি কেউ বানাতে চাইছে, এখানে স্ট্রিংসের বিভিন্ন রকম ফ্লেভার আছে এবং লিচি, এই যে লিচির ফয়েল সিলিং মেশিন, এইটাও এই একই মেশিনে সব রকম কাজ হবে। আমাদের এটা ছোট্ট একটা কম্প্যাক্ট মেশিন, দেখে মনে হচ্ছে খুবই ছোট, এর দামও খুবই কম, কিন্তু এই ছোট্ট একটা মেশিন থেকে আপনি চাইলে খুব অল্প পয়সায় অল্প খরচে আপনি এরকম বড় বড় ব্র্যান্ডের মতো খুব ভালো কোল্ড ড্রিঙ্কসের নিজস্ব কোনো ব্র্যান্ড বা মার্কেটে ছাড়ার জন্য বা কারো কোম্পানিতে কন্ট্রাকচুয়াল কাজ করে সাপ্লাই দিতে পারবেন। এইবার এতে আপনি জল চাইলে জলও ফিলিং করে, জল ফিলিং আর সিলিং করেও বিক্রি করতে পারেন। আসুন এই মেশিনটা কিভাবে কি কি মানে প্রোডাকশন হয় সেটা দেখা। প্রথমত এইখানটাতে রয়েছে দেখুন অটোমেটিক একটা ফিলিং মেশিন। এখানটাতে আমরা সাধারণত বোতল বোতল সিলিং করব।
প্রথমত বোতলটা আমরা ওয়াশ করলাম, এখানে একদম বোতলটা ক্লিন হয়ে গেল। তারপর জলটা ঝাড়িয়ে নেওয়ার পরে আমরা বোতলের মুখটা এইখানটাতে রাখলাম। রাখার পরে অলরেডি আমাদের এখানে সেট করা আছে বোতলটা কত এমএল, সেটা যদি আপনার বোতলের সাইজ চেঞ্জ করেন সেক্ষেত্রে আমরা এখানটাতে সাইজটা বা বোতলের সাইজ অনুযায়ী এখানে কত এমএল ফিলিং হবে সেট করে নিতে পারবো। এটা সেট হয়ে যাওয়ার পরে তারপরে এইটা সুইচটা দাবালে অটোমেটিক এটা ফিলিং হতে থাকবে। দেখুন ঠিক এক্স্যাক্ট একশো এমএল যদি সেট করে থাকেন একশো এমএল এর পর বা পঞ্চাশ এমএল সেট করে থাকলে পঞ্চাশ এমএল এর পর এটা বন্ধ হয়ে গেল। এখন বোতলটা ফিল হয়ে গেছে। এবার আমরা এক হাতে ক্যাপটা নেবো, এই মোটরটা অন করবো, এখানে সুইচ আছে, সুইচ দেওয়ার পরে মোটরটা অন হয়ে যাবে। অন হওয়ার পর আমরা এই ক্যাপটা নিয়ে এর ভিতরে ঢোকাবো। ঢোকাবার পরে সঙ্গে সঙ্গে আমরা মুখটা এটা লাগাবো, লাগাবার পরে এটা অটোমেটিক্যালি ফিল হয়ে গেল, সিল হয়ে গেল। তাহলে এখানে বোতল ওয়াশ, বোতল ফিলিং আর বোতল সিলিং সবকটা একসাথে দেখতে পেলাম। এইটা গেল এই দিকের পার্ট। এই মেশিনেই একসাথে দুজন কন্টিনিউয়াস বসে কাজ করতে পারবে। এইদিকে বোতলের ব্যাপারটা গেল। এই সাইডে আসছি, এই সাইডে আসছে পাউচ। এই ধরনের যে মার্কেটে পাউচ পাওয়া যায়, এই সমস্ত পাউচগুলো রেডিমেড বিক্রি আছে। এর বিভিন্ন পঁচাত্তর এম এল, একশো এম এল, দেড়শো এম এল, দুশো এম এল, আড়াইশো এম এল, তিনশো এম এল পর্যন্ত, এবং বিভিন্ন শেপ সাইজের। যদি কেউ ম্যাঙ্গোর মতো শেপ চায় ম্যাঙ্গোর মতো শেপ, যদি কেউ মনে করে পাইনাপেলের মতো শেপ চায় পাইনাপেল, এটা মার্কেট রেডিমেড পাওয়া যায়। তো যেমন এখানে আমি কিছু পাউচ নিয়েছি, আমাদের মেশিনের সাথে অলরেডি বেশ কিছু কোয়ান্টিটি পাউচ ফ্রিতে দেওয়া হয় এবং কিছু জুসের বিভিন্ন রকম র মেটেরিয়ালস এর সাথে কিছুটা ফ্রি আমরা দিয়ে থাকি, যাতে করে কাস্টমার নিয়ে গিয়ে ইমিডিয়েট টেস্টিং পর্যায়ে কাজটা করতে পারে। এইবার আমরা এখানে কি করব, মুখটাকে এটা খুব ইজি লাগানো, এরকম ধরে এই নজলের ভিতরটা মুখটা লাগিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে এই সুইচটা অন করব। অন করলে যেটা আমার সেট করা আছে সেই সেট অনুযায়ী এটা ফিল হয়ে, দেখুন এটা ফিল হয়ে গেল। ফিল হয়ে যাওয়ার পরে এই পাউচটা নিয়ে আমি এখানটাতে, এখানে হিটার অন করা ছিল, এটা এইভাবে দেবো, দেওয়ার সঙ্গে সঙ্গে এটা সিল হয়ে গেল। তো এটা একদম লিক প্রুফ সিল আছে, এখান থেকে লিকুইড বা কোনো রকম জুস বেরোবার কোনো ভয় নেই। তো এইভাবে আমরা একটাই ছোট্ট মেশিনে দুজন কন্টিনিউয়াস এখানে ওয়ার্ক করতে পারবে, পার ডে দশ থেকে বারো ঘন্টা কাজ করতে পারবে। করে পার ডে যদি ঘন্টায় এইগুলো অন্তত পাঁচশো প্যাকেট করা যায়, চারশো বা পাঁচশো প্যাকেট করা যায়, চারশো পাঁচশো প্যাকেট মানে দশ ঘন্টা করলে বুঝতে পারছেন কত কোয়ান্টিটি হয়। তো এই ধরনের জুসগুলো, জুসের প্যাকেজগুলো পাঁচ টাকা করে বিক্রি করতে পারা যায় মার্কেটে। তো এই পাউচের একটা ভ্যালু আছে, এই পাউচের ভ্যালুর পরে এতে হার্ডলি পঞ্চাশ পয়সার কোল্ড ড্রিঙ্কস মানে যে জুসটা দেয়া হয় পঞ্চাশ পয়সা খরচা হয়। এতে সুগার বা যা কিছু অ্যাডেড থাকে, আমাদের কাছে গেলে রেসিপি আমরা দিয়ে দেবো কীভাবে বানাতে হয়, কতটুকু প্রিজারভেটিভ দিতে হবে, কতটুকু সুগার অ্যাড করতে হবে, কতটুকু কালার অ্যাড করতে হবে, এবং এটা লং লাইফ কতটুকু হবে তার উপরে ডিপেন্ড করছে আমরা কতটা কি মিক্সচার দেবো, কী কী মিক্সচার এবং কোথায় থেকে পাবেন, সমস্ত আইডিয়াটাই আমরা এখান থেকে দেবো। তাহলে এইগুলো মোটামুটি মার্কেটে আপনি সব সব খরচ যদি করেন, যদি এই পাউচটা এক টাকা পঁচিশ পয়সা হয়, আপনার যদি পঞ্চাশ পয়সা যদি লিকুইডটা থাকে এক টাকা পঁচাত্তর পয়সা, আপনি যদি আড়াই টাকা বিক্রি করেন পঁচাত্তর পয়সা করে আপনার লাভ থাকছে। এটা মার্কেটে পাঁচ টাকা করে বিক্রি হয়। এবার একটা হিউজ কোয়ান্টিটিতে আপনি প্রোডাকশান করে আপনি মার্কেটে যে বিভিন্ন রকম icecream বিক্রেতা যারা রয়েছে ঠেলা গাড়িতে বা মাথায় করে নিয়ে যারা icecream বিক্রি করে বা ট্রেনে বা বাসে হকারি করে বা যে কোনো ছোটো ছোটো পান দোকান স্টলেতে কোল্ড ড্রিঙ্কস আর icecream বিক্রি হয়, আপনি সেখানে সাপ্লাই দিতে পারবেন। সিমিলারলি বোতল আপনার এরকম এই বোতলগুলো আপনি তৈরি করে চব্বিশটা করে বা বারোটা করে যেমন প্যাকিং বড় বড় ব্র্যান্ডের বিক্রি হয়, আপনি ওইভাবেও প্যাকিং করে মার্কেটে হোলসেল দিতে পারেন। আপনার রেটটা তুলনামূলক মার্কেটের থেকে অনেক কম হবে, সেই জন্য লোক আপনার কাছ থেকে নেবে। কারণ ওই সেম কোল্ড ড্রিঙ্কস বড় ব্র্যান্ডের বিক্রি করে তারা খুবই মিনিমাম মার্জিন পায় দোকানদাররা, কিন্তু আপনি যদি কম প্রাইসে আপনি তাকে দেন সেক্ষেত্রে তার মার্জিনের পার্সেন্টেজটা অনেক বেশি থাকে। তো প্রথমত হয়তো মার্কেটিং করতে একটু কষ্ট হবে, কিন্তু পরে আস্তে আস্তে একবার মার্কেট ধরে ফেললে আপনি আগামী পাঁচ বছর দশ বছর পর্যন্ত ব্যবসা করতে পারবেন, একটা গুডউইল তৈরি হয়ে যাবে। এরপরে আসছে একটা লিচি। এই লিচি ফ্লেভারের ড্রিঙ্কসটাও আমাদের এই মডেলটাতে নেই, আমাদের ওই মডেলটা শেষ হয়ে গেছে, বাট মানে প্রোডাকশানে রয়েছে, নেক্সট উইক থেকে অ্যাভেলেবেল হয়ে যাবে। এইরকম যেমন বোতল প্রোডাকশান হচ্ছে সেম এরকম লিচি, এটা সিলিং বা ক্যাপ সিলিং, এটা ফিলিং হওয়ার পরে লিচির যে ক্যাপ সিলিং সেই অপশানটাও আমাদের আছে। এটাতে একসাথে পাউচ বোতল দুটো হলো, আর সেইটাতে সেই মেশিনটাতে হবে পাউচ বোতল প্লাস এই ধরনের লিচির যে ফয়েল সিলিং বলে, ফয়েল সিলিংটাও তার মধ্যে অ্যাভেলেবেল থাকবে। তো যারা এই ধরনের ছোটোখাটো ব্যবসা করতে চাইছেন বাড়িতে বসে বা মার্কেটে মার্কেটিং করতে চাইছেন, আর ইনভেস্টমেন্ট খুব কম, রিস্ক খুব কম, তো তারা এই ধরনের ব্যবসা। আর এটা শুধুমাত্র গরমের ব্যবসা এটাও নয়, এই ব্যবসাটা সারা বছর দেখবেন কোল্ড ড্রিঙ্কস কম বেশি চলে। কারণ কিছু সামারগুলোতে সেল হয়তো অনেক বেশি হয়, কিন্তু সারা বছর ধরে কম বেশি কোল্ড ড্রিঙ্কস চলে। সামারেতে বেশি কামাবেন, অন্যান্য সিজনে একটু কম ইনকাম হবে, কিন্তু বসে একদম থাকবেন না।
হুম তো এই গরমের সিজনে যারা এই ধরনের কোল্ড ড্রিঙ্কসের business করতে চাইছে তাদের জন্য মোটামুটি যদি একটা বাজেটের আইডিয়া দেন যে কত টাকার মধ্যে থেকে এই তিন ধরনের মেশিন পাওয়া যাবে।
দেখুন, একসাথে তিনটেই ব্যবসা করতে হবে এরকম নয়। সাধারণত আমাদের যে পেপসি মেশিন আছে, যদি কেউ একজন পেপসি মেশিনই শুধু নেয়, তার যা পেপসি মেশিনে কাস্টমার থাকবে সে শুধু ওইটা নিয়ে মার্কেটিং করুক। আমি এটা সাজেস্ট করব, সব কিছু মেশিন একসাথে কেনার দরকার নেই।
ওকে ওকে আপনি বেসিক একটা ইনভেস্টমেন্টের বাদ বলুন যে গড়ে তিনটে ব্যবসায় কী রকম ইনভেস্ট হবে।
হ্যাঁ, যদি কেউ যেমন এই ধরনের পুরো ফিলিং সিলিং এই ধরনের পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দিলে, আর র মেটেরিয়ালস আরও ধরুন পাঁচ হাজার টাকা এক্সট্রা, তিরিশ হাজার টাকার মধ্যে দিয়ে মোটামুটি ব্যবসাটা তার রানিং হয়ে যাবে।
তিরিশ হাজার টাকার মধ্যে ব্যবসা দাঁড়িয়ে যাবে। ওকে
এবার র মেটেরিয়ালস যদি আরও বেশি কিনতে চায় সেক্ষেত্রে বেশি, এটা ডেলি কিনেও সে কমপ্লিট করতে পারে।
okay
এটা শুরু তিরিশ হাজার টাকা থেকে। এইবার এর থেকে উপরে যদি যায় তাহলে আপনার যদি যেটা স্নো মেশিন আছে ষাট পঁয়ষট্টি হাজার টাকা খরচা করলে সেটা আপনার শুরু হয়ে যাচ্ছে।
Pepsi making machine, cold drinks, হুম ওকে
তারপরে পেপসি মেশিন এক দেড় লাখ টাকা খরচা করলে সেখান থেকেও শুরু হচ্ছে। তো এবার আপনি কি কোন লেভেলে ব্যবসা করতে চাইছেন, কীরকম ইনভেস্ট করে, যেরকম ইনভেস্ট করবেন তার আর্নিংও সেরকম।
ওকে ঠিক,
তবে প্রত্যেকটা বিজনেসেই পয়সা আছে যদি আপনি সঠিক জায়গাতে ব্যবসাটা করতে পারেন। যেমন এতে প্রোডাকশান হিউজ হবে, এতে সারাদিন দুটো মানুষ অনর্গল কাজ করতে পারবে, কন্টিনিউয়াস দশ ঘন্টা প্রোডাকশান দিতে পারবে।
তো হুম
কিন্তু ওই প্রোডাকশান করার পরে মার্কেটিং করতে হবে, মানে মার্কেটে বিক্রি করতে হবে।
মালটা বেচতে হবে, একদম ঠিক।
তো এর র মেটেরিয়ালস পাওয়াটা তো খুব ইজি ব্যাপার।
না, এগুলো ইজি অ্যাভেলেবেল, মার্কেটে ইজিলি অ্যাভেলেবেল।
ওকে, আর মেশিনারির ব্যাপারে মেশিনারি কেমন, তার কোয়ালিটি কেমন হবে সেই বিষয়ে আপনারা কি ওয়ারেন্টি গ্যারান্টি কিছু দিচ্ছেন?
দেখুন, মেশিনের কোয়ালিটি খুবই ভালো, বিল্ডিং কোয়ালিটিতে খুব মারাত্মক ডিফিকাল্ট ক্রিটিক্যাল কিছু স্পেয়ার্স আছে বা কোনো টেকনিক্যাল খুব ক্রিটিক্যাল জিনিস আছে খারাপ হয়ে গেলে হবে না এরকম না, প্রত্যেকটা পার্টসই অ্যাভেলেবেল রয়েছে এবং এই মেশিন এমনিতে নর্মালি খারাপ হয় না, যদিও কিছু হয় সার্ভিসের ব্যবস্থা আছে, মেশিনের ওয়ারেন্টি আছে, আপনি সার্ভিস পাবেন।
আপনার তরফ থেকে ওয়ারেন্টি দিচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই ওয়ারেন্টি পাবেন। আর এখনো পর্যন্ত কোনো রিপোর্ট নেই, প্রত্যেকটা জিনিসই রিপ্লেসেবল।
ওকে,
যদি এতে যেমন পাম্প আছে, যে পাম্প থেকে ফিলিংটা হচ্ছে, যে অটোমেটিক ফিলিংয়ে যে কাট আউটটা আছে, যে আপনি কত এমএল ফিলিং করতে চাইছেন, ওগুলো মার্কেটে ইজিলি অ্যাভেলেবল, মিটারগুলো, তো ওগুলো সব কিছু আমরা অ্যাভেলেবেল দিতে পারবো।
হুম হুম, ওকে। তো যদি কেউ এই ধরনের মেশিন নিতে চায় কোথায় যোগাযোগ করবে?
দেখুন, প্রথমত আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই নাম্বারে কাস্টমার যোগাযোগ করতে পারেন। যদি দূর থেকে কোনো কাস্টমার, যেমন আসাম বা ইন্ডিয়ার অন্যান্য পার্ট থেকে কেউ নিতে চাইছেন, সেক্ষেত্রে যদি ওনার আসতে না পারেন তাহলে ফোন ফোন করে আপনি যোগাযোগ করবেন। আপনি ফোনপে, গুগল পে, পেটিএম যেভাবে আপনার পেমেন্ট অপশান, আপনি পেমেন্ট দেবেন, আপনাকে বাই কুরিয়ার আমরা মাল পাঠিয়ে দেবো।
হুম হুম
সেকেন্ড অপশান, যদি ধরুন আপনার ট্রাস্ট হচ্ছে না, কারণ আপনার চ্যানেল অনেক আগে থেকে যারা দেখছে তারা হয়তো জানে আমরা অনেক পুরানো কোম্পানি বা আমাদের আরও অনেক ইউনিট রয়েছে, কিন্তু যারা নতুন কাস্টমার একটাই ভিডিও দেখছে তারা হয়তো ট্রাস্ট ইস্যুস হতে পারে।
হুম হুম হুম, ঠিক।
এখন বর্তমানে অনলাইন অনেক কিছুই হচ্ছে, তো লোক অনেকে ভয়ে অনেক সময় ফুল পেমেন্ট করতে চায় না, সেক্ষেত্রে কিছু একটা অ্যামাউন্ট টোকেন অ্যামাউন্ট পেমেন্ট করলেন, পেমেন্ট করার পরে আমরা আপনাকে মাল ডিসপ্যাচ করে দেবো এখান থেকে।
একটা টোকেন মানি মানি একটা পেমেন্ট করলে।
আপনার ওখানে নিয়ারেস্ট এরিয়াতে কুরিয়ার নিয়ে পৌঁছে গেল, আপনাকে ফোন করে বললো আপনার মাল এসে গেছেন, আপনি প্র্যাকটিক্যালি মেশিনটা দেখলেন, দেখে ওখানে দাঁড়িয়ে আপনি অনলাইনে পেমেন্ট করলেন, পেমেন্ট করার সাথে সাথে আপনার মেশিন রিলিজ হয়ে যাবে, আপনি নিয়ে চলে যাবেন।
ওকে
এটা এবং ডোর ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। এবার সারাউন্ডিং এরিয়া ধরুন একশো দেড়শো দুশো কিলোমিটারের মধ্যে যদি কেউ নিয়ে যেতে চান, সেক্ষেত্রে ডাইরেক্ট এখান থেকে আমরা পার্সোনাল কার ভাড়া করে দেবো, তাতে দশ টাকা কিলোমিটার এগারো যেরকম ডিস্টেন্স হবে সেই উপরে ডিপেন্ড করছে, তো ওই রকম আমরা ভাড়া করে দেবো। কিছু টাকা আপনারা অ্যাডভান্স করবেন, ডাইরেক্ট গাড়ি আপনাকে বাড়িতে দিয়ে আসবে, একদম door to door, hand to hand cash নিয়ে বাকিটা আপনি মেশিন রিসিভ করতে পারবেন।
okay ওকে। তো লাস্ট আপনাদের অ্যাড্রেসটা যদি একবার ভিডিওতে বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে কুলগাছিয়া, উলুবেড়িয়া, হাওড়া, কুলগাছিয়া রেল স্টেশনের কাছে। কুলগাছিয়া রেল স্টেশন থেকে আমাদের এই শোরুম হচ্ছে তিনশো মিটার, তিন মিনিটের হাঁটা পথ। এবার যদি লোকেশন বলতে চাই তাহলে আমাদের ল্যান্ডমার্ক হচ্ছে State Bank of India, S B I bank, Kulgachia branch, এর জাস্ট অপোজিটে আমাদের শোরুম।
ওকে ওকে তো
এবার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কোনো যদি যাতায়াতে কোনো অসুবিধা হয় আপনারা ফোন করবেন, আমরা গাইড করবো। আমাদের কল টাইমিং হচ্ছে সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত, শনিবার বাদ, শনিবার অফ থাকে, বাকি সব কটা দিনই আপনারা পাবেন।
ওকে, তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এবং গরমকালে যদি আপনারা এই ধরনের business করতে চান বা সারা বছরই এরকম মেশিন নিয়ে যদি আপনারা প্রতি মাসে কুড়ি পঁচিশ হাজার থেকে শুরু করে এক দেড় লাখ টাকা রোজগার করতে চান, তার কিন্তু একটা দারুণ অপশান আজকে কে মেশিনারি আপনাদের সামনে তুলে ধরলো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।